টাচ স্ক্রিন 360 ডিগ্রি ল্যাপটপ থাকবে আজকে 13,900 টাকায় পেয়ে যাবেন কুরবানিদের ধামাকা অফার প্ল্যানেট আইটিতে।
ধামাকা অফারে।
ভাই, অফার কয়দিন থাকবে?
ভাই, এটা কোরবানিদের এক সপ্তাহ পর্যন্ত থাকবে।
আচ্ছা, সো আজকে যারা ল্যাপটপ কিনবেন সবাই ইনশাল্লাহ জিতবেন। আজকে আমরা দেখাবো কুরবানিদের সেরা অফারের ল্যাপটপ PLANET IT BD থেকে। যারা লাইভ দেখছেন একটা কমেন্টস করে দেন আর একটা শেয়ার করে দেন। চলুন দেখা শুরু করি
জি ভাই, আজকে কিন্তু ধামাকা অফার থাকবে। আপনার হলো প্রত্যেকটা ল্যাপটপে, যেহেতু সামনে ঈদ, আজকে যে ল্যাপটপ গুলো দিব মাত্র আপনার 13,900 টাকা হলো যে টাচ 360 ল্যাপটপ এবং হলো যে আপনার 11,999 টাকায় 10 জেনারেশন বক্স সহকারে ল্যাপটপ আছে। আজকে যারা ল্যাপটপ কিনতে চাচ্ছে তারা আজকে ভিডিওটা বলবো শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনি নিশ্চিত ল্যাপটপ কিনতে পারবেন, কারণ প্রত্যেকটা ল্যাপটপে ধামাকা অফার দেবো।
ইনশাল্লাহ।
আর আজকে আপনার 19,999 টাকা ফ্রিল্যান্সিং ল্যাপটপ দিব। যারা ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছে, ভিডিও এডিটিং, গ্রাফিক্স সকল ধরনের কাজ করবে, তাদের জন্য ডেল ব্র্যান্ডের 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে দিয়ে মাত্র 19,990 টাকায়।
আচ্ছা
এবং আজকে মিড রেঞ্জের ভিতরে আজকে যে ল্যাপটপ গুলো দেখাবো ম্যাক্সিমাম ল্যাপটপে আপনার 40 নিচে কয়েকটা মডেল থাকবে এবং আজকে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে রাইজেন, ইন্টেল সকল ধরনের ল্যাপটপ কিন্তু আজকে ভিডিওতে দেখাবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে এই ভিডিওর মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি পারচেস করতে পারবেন।
ভাইয়া, শুরু করবো আজকে কোন ল্যাপটপ থেকে?
আচ্ছা, শুরু করি আজকে ফ্রিল্যান্সিং ল্যাপটপ দিয়ে।
আচ্ছা
একটু যদি কন্ডিশনটা দেখাই দিই, মাত্র আসছে বক্স থেকে, জাস্ট খুলছে, ওয়াশও করা হয়নি, যেভাবে আসছে ওইভাবেই, যেভাবে আসছে ওইভাবেই।
জি,
একেবারে চমৎকার একটা মডেল, 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে 7480, Core i5 6 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 8 GB RAM থাকবে, 256 GB M.2 SSD থাকবে, কিবোর্ড ব্যাকলিট 4 ক্লিকের চমৎকার টাইপের ডিসপ্লেটা, 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। র্যাম এসএসডি দুইটি আপগ্রেডের সুযোগ সুবিধা রয়েছে, আপনি 32 জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন, এসএসডি বাড়াতে পারবেন, ব্যাটারি ব্যাকআপটা অলমোস্ট 4 আওয়ার্স এর কাছাকাছি। সকল ধরনের গ্রাফিক্স থেকে শুরু করে সকল ধরনের কাজ আপনি করতে পারবেন। চমৎকার একটা মডেল আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র 19,999 টাকায়।
যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছে তারা কিন্তু এই ল্যাপটপটা নিয়ে ফ্রিল্যান্সিং শুরু করতে পারেন। আশা করি আপনি ভালো টাকা পয়সা ইনকাম করতে পারবেন। সো বাজেটের মধ্যে সেরা।
বাজেটের ভিতরে সেরা এবং আজকের প্রত্যেকটা ল্যাপটপই ধামাকা কিছু ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, আর আমি আর একটা ডেলের মডেল দেখাই দিই, যারা টাচ 360 সহকারে ল্যাপটপ কিনতে চাচ্ছে, ডেল ব্র্যান্ডের কনফিগারেশনটা ভালো চাচ্ছে, গ্রাফিক্সের ডিজাইন, ভিডিও এডিটিং সকল ধরনের কাজ করবে, তাদের জন্য চমৎকার একটা মডেল 3390 2 in 1, একেবারে কিন্তু চমৎকার।
Touch 360 degree, Core i5 8 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে। আমরা 360 যে মডেলগুলো বেশি দেখি, বেশিরভাগ মডেলে কিন্তু র্যাম ফিক্স থাকে, আপডেট করা যায় না। বাট এটা আপনি র্যাম আপডেট করতে পারবেন, এসএসডি আপডেট করতে পারবেন, সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে। যেহেতু আপনার 13.3 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আপনি গ্রাফিক্স থেকে শুরু করে ভিডিও সকল ধরনের কাজ করতে পারবেন। আর i5 8 gen একটা স্ট্যান্ডার্ড কনফিগারেশন। আর এটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র 25,999 টাকা।
আচ্ছা, touch 360।
Touch 360, Core i5 8 gen, 8/256, আপনার 4 জিবি গ্রাফিক্স আছে এবং সাথে কিন্তু আপনি 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন।
আচ্ছা, ওকে।
এবং তারপরে যে ল্যাপটপটা দেখাবো আজকে, রিজনেবল বাজেটের ভিতরে অনেকগুলো মডেল থাকবে। যেমন ডেলের একটা মডেল দেখাই দিই, চমৎকার একটা মডেল, 3190 নন টাচ।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো পেন্টিয়াম 9 জেনারেশনের প্রসেসর থাকবে, 4 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে।
জি,
এসএসডি আপডেট করতে পারবেন, ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট 5 ঘন্টার কাছাকাছি পাবেন। লাইট ওয়েট, সকল ধরনের কাজ করতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 11,990 টাকা। 11,990 টাকা হলে এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে রাইজেনের একটাই দেখাই, দেখেন চমৎকার একটা মডেল। এটা হলো আপনার 445 G7। এটা রাইজেন 5 প্রো 4500 you সিরিজের প্রসেসর ইউজ করা হয়েছে, DDR4 16 GB RAM রয়েছে, 512 GB M.2 NVMe SSD রয়েছে, কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, চমৎকার টাইপের ডিসপ্লেটা 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে রয়েছে, ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট 5 ঘন্টার মতো পাবেন এবং ইন্টেলের শেয়ার গ্রাফিক্সটা রয়েছে কিন্তু আপনার 8 জিবি। সকল ধরনের কাজের জন্য বেস্ট হবে। রেডিয়নের গ্রাফিক্স আছে, এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 31,999 টাকা।
ওকে। 31,999,
31,999 টাকায় G7 laptop কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারতেছেন। এবং তারপরে দেখাবো যারা ডেল ব্র্যান্ডের ন্যানো বেজেলের ডিসপ্লে দিয়ে ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য চমৎকার একটা মডেল 7400, একেবারেই কিন্তু ন্যানো বেজেল। আর এটা কনফিগারেশন হলো Core i5 8 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 16 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে, কিবোর্ড ব্যাকলিট, ডুয়াল ক্লিক চমৎকার টাইপের ডিসপ্লেটা 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। ইন্টেলের শেয়ার গ্রাফিক্সটা 8 জিবি, ব্যাটারি ব্যাকআপটা অলমোস্ট 4 ঘন্টার কাছাকাছি পাবেন। আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র 28,999 টাকা।
ডেল মেটাল বডি দিয়ে।
ডেল মেটাল বডি দিয়ে 28,999 টাকা হলে এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। তারপরে যারা লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ খুঁজতেছেন, বিশেষ করে যারা ভিডিও এডিটর আছেন এবং হলো গ্রাফিক্স এর কাজ শিখবেন বা করবেন, তারা কিন্তু এটা দেখতে পারেন। E480 Lenovo, Core i7 8 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 DDR4 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে, র্যাম রোম দুইটা আপডেট করতে পারবেন। রেডনের 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে, শেয়ার গ্রাফিক্সটা 4 GB, total 6 GB graphics রয়েছে। আপনি সকল ধরনের কাজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটা 5 ঘন্টা প্লাস। এটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন রিজনেবল বাজেটের ভিতরে। এটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র 31,999 টাকা।
আচ্ছা,
যারা ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে i7 gaming processor দিয়ে ল্যাপটপ খুঁজছেন, তারা কিন্তু এটা দেখতে পারেন। আচ্ছা, তারপরে যে মডেলটা দেখাবো 7490, ডেলের চমৎকার একটা মডেল 7490। এটাতে আপনার হলো Core i5 8 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে। কিবোর্ড ব্যাকলাইট 4K চমৎকার টাইপের ডিসপ্লেটা 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। মাত্র 24,999 টাকা হলে এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
পেয়ে যাচ্ছেন কুরবানিদের স্পেশাল অফার PLANET IT বিডিতে।
এবং আজকে প্রত্যেকটা ল্যাপটপই ধামাকা। আমি একটা সারফেসের একটা কালেকশন দেখাই দিই। এটা কিন্তু Microsoft Surface laptop 4, laptop 4, Core i5 11 generation processor use করা হয়েছে, DDR4 16 GB RAM রয়েছে, 512 GB M.2 NVMe SSD রয়েছে।
ওকে,
কিবোর্ড ব্যাকলিট চমৎকার টাইপের, টোটালটাই কিন্তু মেটাল বডি। ডিসপ্লেটা 13.5 ইঞ্চি 2K রেজলিউশনের টাচ ডিসপ্লে ইউজ করা হয়েছে। ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে। ব্যাটারি ব্যাকআপটা 6-7 ঘন্টার মতো পাবেন। আর যেহেতু i5 11 জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, আপনারা গ্রাফিক্স থেকে শুরু করে এডিটিং, অ্যালবামিং, কন্টেন্ট ক্রিয়েশন সকল ধরনের কাজ করতে পারবেন এবং হ্যান্ডি একটা ডিভাইস, বিভিন্ন জায়গায় ক্যারি করার জন্য বেস্ট হবে। আর সারফেসের সার্ভিস সম্পর্কে তো বলাই লাগে না, সবাই অবগত আছেন। আর এটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র 51,999 টাকা, 999 টাকা। আপনি মার্কেট যাচাই করলে 54-55 নিচে কোথাও পাবেন না।
51,999 টাকা।
ঈদ ধামাকা অফার। এবং তারপরে যে ল্যাপটপটা দেখাবো 840 G7, 840 G7 চমৎকার কন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
G7,
Core i5 10 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 16 GB RAM থাকবে, 512 GB M.2 NVMe SSD থাকবে, কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সকল feature and facilities available. Under 40K এর ভিতরে বর্তমানে বেস্ট ডিভাইস, যারা বিশেষ করে স্টুডেন্ট আছেন, ভার্সিটি পড়ুয়া স্টুডেন্ট এবং হলো যারা কর্পোরেট লেভেলে কাজ করবেন, তাদের জন্য বেস্ট হবে। প্রাইসটা থাকবে মাত্র 36,500 টাকা।
আচ্ছা, 36,500 টাকা।
36,500 টাকা হলে এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে
G7 এর আর একটা ইউনিট দেখাই দিই, এটা হলো 845 G7, 845 G7।
ওকে,
এটা হলো Ryzen 5 Pro 4650 U সিরিজের প্রসেসর ইউজ করা হয়েছে, DDR4 16 GB RAM রয়েছে, 512 GB M.2 NVMe SSD রয়েছে এবং আপনার রেডনের 512 MB কিন্তু গ্রাফিক্স রয়েছে, ডেডিকেটেড গ্রাফিক্স, সকল ধরনের কাজ করতে পারবেন। আর এটা কিন্তু আপনি যদি অনেকে রাইজেন সিরিজটা বোঝেন না, ইন্টেলের সাথে কম্পেয়ার করতে কিন্তু 11 জেনারেশনের সাথে কম্পেয়ার করা যায়। আর এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র 34,999 টাকা।
আচ্ছা, যারা ঢাকার বাইরে আছেন ভাই, কুরিয়ারে কিভাবে অর্ডার করতে পারবেন?
আচ্ছা, আমরা কিন্তু বাংলাদেশের 64টি জেলায় প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় বসে আমাদের এই ল্যাপটপ গুলো পারচেজ করতে পারবেন। সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে, আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা রিকোয়েস্ট কুরিয়ার সার্ভিসে ল্যাপটপ পাঠিয়ে দেবো, বাইরে বাইরে ল্যাপটপ বুঝে নেবেন। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তাদেরকে বলে রাখি, স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এগুলো আমাদের নাম্বার, এখানেই যোগাযোগ করবেন। এবং অর্ডার করার আগে অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ভিডিও কল দিবেন, দেন আপনি প্রোডাক্টটা দেখবেন, দেন অর্ডার কনফার্ম করবেন।
ওকে,
ওকে, তারপরে যে ল্যাপটপটা দেখাবো ভাই, বক্স সহকারে অনেকগুলো ইউনিট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একেবারে আর কুরবানির ঈদে একেবারে ধামাকা অফারে দিয়ে দিব।
আচ্ছা।
আচ্ছা, এটা একটু দেখাই দিই। এটা হলো Lenovo 100E, এটা হলো Pentium 10 জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে এবং 4 GB RAM রয়েছে, 128 GB storage রয়েছে, 12 ইঞ্চি ডিসপ্লে, সকল ধরনের কাজের জন্য পারফেক্ট হবে। আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র 11,999 টাকা। বক্স সহকারে অরিজিনাল চার্জার সহকারে এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। আচ্ছা, তারপরে দেখাবো 840 G6, সবচাইতে বেশি সেলের মডেল মনে হয় এটা বিগত 4-5 বছরে। 840 G6 একেবারে রিজনেবল বাজেটের ভিতরে ফ্রেশ ইউনিট আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। Core i5 8 জেনারেশনের প্রসেসর ইউজ করা আছে, DDR4 16 GB RAM রয়েছে, 256 GB SSD রয়েছে, কিবোর্ড ব্যাকলিট, চমৎকার টাইপের ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ডিসপ্লেটা 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। সকল ধরনের কাজ আপনি কমফোর্টলি করতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন রিজনেবল বাজেটের ভিতরে।
আচ্ছা,
এটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র 28,999 টাকা।
ওকে, 28,990।
28,990 টাকা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এবং তারপরে দেখাবো Lenovo T14s। ভাই, এটার ফিটনেসটা দেখেন এবং ওয়েটটা দেখেন ভাই, বাতাস করা যাচ্ছে, একেবারে পাতলা, এবং স্লিমটা দেখেন।
একদম পাতলা, পাখার মতো বাতাস করতে পারবে।
আর এটা বাংলাদেশের বেস্ট প্রাইস আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। T14s Core i5 10 জেনারেশনের প্রসেসর ইউজ করেছে, DDR4 16 GB RAM রয়েছে, 512 GB M.2 NVMe SSD রয়েছে, কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট, ডুয়াল ক্লিক চমৎকার টাইপের ডিসপ্লেটা 14 ইঞ্চি IPS panel full HD display use করেছে। ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিটা অ্যাভেলেবল আছে। সকল ধরনের কাজ আপনি কমফোর্টলি করতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র 33,999 টাকা।
33,999 টাকা।
33,999 টাকা হলে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এবং তারপর একটা ইউনিট দেখাই, এটা হলো 53002 in 1, Core i7 8 জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, 16 GB RAM রয়েছে, 256 GB SSD রয়েছে, টাচ 360 এবং ম্যাট ডিসপ্লে।
ওকে,
আপনি যারা লং টাইম ল্যাপটপে কাজ করেন, এই ডিসপ্লেটা কিন্তু চোখ I protective display, চোখের ক্ষতি হবে না। এটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র 32,999 টাকা।
32,999 টাকা হলে চমৎকার মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
জি।
এবং আমাদের কাছে কিন্তু আরো অনেকগুলো মডেল অ্যাভেলেবেল রয়েছে। অ্যাকচুয়ালি একটা ভিডিওতে কিন্তু অনেকগুলো মডেল দেখানো সম্ভব হয় না। যারা এই যে দেখেন নতুন কিছু স্টক চলে আসছে, আপনারা কিন্তু চাইলে এভাবে আমাদের কাছ থেকে নিতে পারেন, একেবারে কিন্তু চমৎকার কন্ডিশনে। দেখেন এই মডেলগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একটু যদি দেখাই যে যেভাবে আসে, যে 7480 দেখেন যেভাবে আসছে ওইভাবেই কিন্তু, এবং কন্ডিশনটা দেখেন একেবারে। এগুলো কিন্তু আমাদের অফার চলতেছে, 7490, 7480 সবই আছে। 7480টা আবার একটু বলে দিই, Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 14 inch display দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন রিজনেবল বাজেটের ভিতরে মাত্র 19,999 টাকা।
আচ্ছা ভাইয়া, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দেবেন।
আচ্ছা, আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু 30 ডেজ একটা replacement guarantee, 7 days mind change warranty এবং 5 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সফটওয়্যার রিলেটেড সাপোর্ট গুলো লাইফ টাইম ফ্রি থাকবে।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়াকে। তো যারা কুরবানি অফারে ল্যাপটপ কিনবেন অবশ্যই আসবেন PLANET IT BD-তে। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ল্যাপটপের ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন অবশ্যই, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।